প্রিয়জন যত কাছের, ভ্রমণ ততই আনন্দময়। আর সেই আনন্দ আরো গুণিত হয়ে যায় যখন পাশে থাকে প্রিয় ভাই ও বন্ধুজন। তাই আজ আমরা রওনা হয়েছি একসাথে নরসিংদী থেকে কিশোরগঞ্জের নিকলী হাওরের উদ্দেশ্যে। ঘড়িতে তখন সময় সকাল 10টা। ইটাখোলা গোলচত্বর থেকে যাত্রা শুরু করলাম হাইএক্স মাইক্রোবাসে করে কিশোরগঞ্জের নিকলির হাওরের উদ্দেশ্যে। পথে শিবপুর উপজেলার সবুজ শ্যামল দৃশ্য পেরিয়ে মনোহরদী উপজেলার সেই ভাইরাল সড়ক অতিক্রম করে পৌঁছালাম কটিয়াদী উপজেলার গোড়াদিঘা ঘাটে। চায়ের এক মজাদার বিরতির পর আমরা পৌঁছে যাই ঘাটে। সেখান থেকেই আমাদের হাওর যাত্রার মূল অংশ শুরু। একটি ইঞ্জিন চালিত নৌকা ভাড়া করি 3500 টাকা দিয়ে, সাথে সুর, বাতাস আর হাওরের অপার সৌন্দর্য। নিকলী হাওর কিশোরগঞ্জ জেলার একটি বিস্তীর্ণ জলভূমি। চারদিকে পানি, মাঝখানে ছোট ছোট গ্রাম আর দূরে সবুজ টিলা। এখানে নৌকা করে ঘুরে বেড়ানো, স্থানীয় বাজারে টাটকা মাছ খাওয়া আর প্রাকৃতিক দৃশ্য উপভোগ করার মতো অভিজ্ঞতা খুব কমই পাওয়া যায়। হাওরের মাঝখানে এই জায়গাটি দেখলে মনে হতে পারে এটি সিলেটের টাঙ্গুয়ার হাওর। আমাদের আগেই কিছু ভ্রমণ পিপাসু এখানে এসে গোসল করা শুরু করে দিয়েছে। আমরাও আর বসে থাকলাম না, যুক্ত হলাম ওদের সাথে। গোসল শেষে আমাদের যাত্রা আবার শুরু। হাওরের বুকে চলছে আমাদের নৌকা। হাওরের অপার সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা এখন কমলাপুর বাজারে। এরই মধ্যে নৌকা দিয়ে আসার সময় আমাদের দুপুরের খাবারের পর্বটি আমরা নৌকার মধ্যেই সেরে ফেলেছি। এই কমলাপুর বাজারে আমরা হালকা নাস্তা করে 1100 টাকায় এই ছাদ খোলা গাড়িটি ভাড়া করি। গন্তব্য হাওরের মূল আকর্ষণ ভাইরাল রাস্তা হয়ে জিরো পয়েন্ট। আমাদের যে সম্ভাব্য খরচ হয়েছে, মাইক্রোবাস ভাড়া, নৌকা ভাড়া, দুপুরের খাবার, ছাদ খোলা গাড়ি ভাড়া এবং বিকেলে নাস্তা, সব মিলিয়ে আমাদের খরচ জনপ্রতি 1000 টাকা। বন্ধুদের সাথে এই একটি দিন যেন সারা জীবনের স্মৃতি হয়ে থাকলো।